তুমি আমাকে বলো শ্বসনের অঙ্গ বলা হয় কোন দুইটাকে? Mitochondria, cytoplasm. Good. একটা কোষের কয়টা কারণে শক্তি প্রয়োজন হয়? তিনটা কারণে শক্তি প্রয়োজন হয়। আচ্ছা বলো, সবাত শ্বসন অবাত শ্বসন কোনটাতে আংশিক জারণ হয়? অবাত শ্বসন। সৌরভ, তুমি আমাকে বলো যে অধিক পরিমাণ শক্তি কোনটাতে তৈরি হয়, সবাত শ্বসনে না অবাত শ্বসনে? সবাত শ্বসনে। আচ্ছা তুমি আমাকে বলো যে শ্বসনের মাধ্যমে আমরা যে শক্তিটা পাই এটা কি শক্তি, সঞ্চিত শক্তি না গতি শক্তি? গতি শক্তি। গুড। আচ্ছা তুমি আমাকে বলো গ্লাইকোলাইসিস শব্দটাকে ল্যাটিন থেকে আসছে না গ্রিক থেকে? না, গ্লাইকোলাইসিসটা। আর শ্বসন শব্দটা? শ্বসনটা স্যার আসছিল, তুমি তুমি বলো বলো শ্বসনের প্রথম ধাপের নাম কি? শ্বসনের প্রথম ধাপের নাম? আল্লাহ, এটা না পারলে কেমনে হবো? শ্বসনের প্রথম ধাপ নাম হচ্ছে লাইসিস আছে, গ্লাইকোলাইসিস, এটা আরেকটা নাম আছে, বলতে পারবা? আর কয়েকটা নাম ছিল। আচ্ছা বলো, এই গ্লাইকোলাইসিসে কয়টা বিক্রিয়া একমুখী আর কয়টা উভমুখী? একমুখী কয়টা? তিনটা বিক্রিয়া একমুখী। সানি পড়া শিখছো? তিনটা বিক্রিয়া একমুখী বলছে না, কোন তিনটা বিক্রিয়া একমুখী? গুড, প্রথম, তৃতীয় এবং নয় নাম্বার বিক্রিয়াটা। আচ্ছা তুমি আমাকে বলো যে গ্লাইকোলাইসিস এটাকে সবাত শ্বসনের ধাপ নাকি অবাত শ্বসনের ধাপ? উভয়ের ধাপ। লাইলা আসছিল সেদিন? আচ্ছা, সবাত শ্বসন এবং অবাত শ্বসন দুইজনেরই তো গ্লাইকোলাইসিস প্রথম ধাপ, এই জন্য গ্লাইকোলাইসিসে কি নামে ডাকা হয়? শ্বসনের কি গতিপথ? দুইজনের কমন না? সবাত শ্বসনও আছে, অবাত শ্বসন আছে। কমনের বাংলা নাম কি? সাধারণ। তাহলে এটার কি বলা হয়? শ্বসনের সাধারণ গতিপথ। আচ্ছা গ্লাইকোলাইসিস এটা কোথায় সংঘটিত হয়, মাইটোকন্ড্রিয়া না সাইটোপ্লাজমে? সাইটোপ্লাজম। শশী, তুমি আমাকে বলো গ্লুকোজ সিক্স ফসফেট থেকে ফ্রুক্টোজ সিক্স ফসফেট হয়েছে, এখানে কোন এনজাইম কাজে লাগে? সেম সংকেত একদম। কি এনজাইম? গ্লুকোজ সিক্স ফসফেট থেকে ফ্রুক্টোজ সিক্স ফসফেট হয়েছে, হুম, কোন এনজাইম লাগবে বলো, ঠিক করে বলো। তারা একই সংকেত, গ্লুকোজ সিক্স ফসফেটের সংকেত যা, ফ্রুক্টোজ সিক্স ফসফেটের সংকেত তাই, তাহলে কি হবে? Isomer enzyme sir. Sir বলো শ্বসনে কত অণু এটিপি তৈরি হয়? ছয়ত্রিশ অণু। আচ্ছা, শক্তি প্রধান উৎস কোনটারে বলা হয়, কার্বোহাইড্রেট না সূর্য? সূর্য। আচ্ছা তুমি আমাকে বলো এটিপি এক কোষ থেকে আরেক কোষে যাইতে পারে না পারে না? মেধা, তুমি আমাকে বলো তিনজন বিজ্ঞানীর নাম ছিল, যে তিনজন বিজ্ঞানীর নাম অনুসারে গ্লাইকোলাইসিসের একটা নাম ছিল, নামটা বলো।
A M P pathway.
EMP pathway. আচ্ছা, এই গ্লাইকোলাইসিসকে আরেকটা শ্বসন নামে ডাকা হয়, শ্বসনটার নাম কি?
Cytoplasm.
Cytoplasm. ঠিক আছে।